সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মাদারীপুর জেলা বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। 7ই নভেম্বরের আজকের এই অনুষ্ঠানের স্নেহাস্পদ সভাপতি এবং আমার সতীর্থ নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ও সালাম। বন্ধুরা আমার, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সময়ের প্রয়োজনে বাংলাদেশের সিপাহী জনতার সাথে নিয়ে তারা বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করে রাষ্ট্রপতি জিয়া রহমানকে ক্ষমতায় মসনদে বসিয়েছিলেন। জিয়াউর রহমান ক্ষমতায় এসে যেটি করেছিলেন, যেটা লিটু বলেছে, মাদারীপুরের দৃষ্টান্ত, মাদারীপুরের ফজপুরে লম্বা 10 মাইল একটি খাল আমরা খনন করেছিলাম, সেখানে আমার যাওয়ার ভাগ্য হয়েছে। বন্ধুরা আমার, জিয়াউর রহমান দেশের জন্য উন্নয়ন করেছেন, বহুদলীয় গণতন্ত্র জিয়াউর রহমান দিয়েছিলেন বাংলাদেশে। জিয়াউর রহমান বাংলাদেশকে একটি উচ্চতায় নিয়ে গিয়েছেন। সারা বিশ্বে ওআইসি সঙ্গে থেকে ইসলামী দেশগুলোকে সাথে নিয়ে ওআইসি গঠন করেছিলেন। তার কৃতিত্ব বলতে গেলে দুই এক ঘন্টায় শেষ হবে না। তো আজকে যেটা বলতে চাই যে জিয়াউর রহমানের এই 7ই নভেম্বরের চেতনা, এটা ছিল বাংলাদেশের মানুষের একটি গর্বের জিনিস এবং আমাদের জন্য একটি পরম পাওয়া। সেই দিন আওয়ামী লীগের অত্যাচার নির্যাতন, লাল বাহিনী, নীল বাহিনী আমরা দেখেছি, নদীর পাড়ে লাশ, মিল গেটে লাশ, লাশের পর লাশ, রাতে অজ্ঞাত স্থানে নিয়ে গিয়ে রক্ষী বাহিনী মেরে ফেলেছে। এই তো ছিল দেশের চিত্র। বিচার ছিল না, মানুষের স্বাধীনতা ছিল না। আওয়ামী লীগ ক্ষমতা আসলেই মানুষের স্বাধীনতা হরণ করে। কেন একজন প্রধানমন্ত্রী কেন মানুষ মারবে? সে তো দেশের প্রধানমন্ত্রী, কি কারণে সে দেশের মানুষ মারবে? কি কারণে ছাত্রদের গুলি করবে? কি কারণে জনতাকে গুলি করবে? ক্ষমতায় থাকতে হলে জনগণকে সাথে নিয়ে থাকতে হবে। আজকে আপনি পালিয়ে গিয়েছেন, খুব কষ্ট লাগে যে রাজনীতিকদেরকে আপনি কালিমা দিয়ে গেছেন যে কোনো রাজনৈতিক নেতা পালাতে পারে না, সম্ভব নয় পালানো। দেশের জনগণ চায় না বলেই তো আপনি পালিয়েছেন। ক্ষমতায় থাকার কি দরকার?
ক্ষমতা কেন থাকবেন? হ্যাঁ, থাকার দরকার আছে, কারণ আপনি লুটপাট করেছেন, লক্ষ লক্ষ কোটি টাকা আপনি লুটপাট করেছেন। এটা আমরা বলবো না, মিডিয়া বলে, বিশ্ব বলে, আপনার নামে মামলা হয়েছে, শতকের উপরে মামলা হয়েছে, আপনি সব মামলার খুনের। আপনাকে কেউ কেউ পাঠাতে চায় বাংলাদেশে, আসেন, আপনাকে কারাগার ডাকছে, কারণ আপনাকে যেতে হবে ওখানে। এবং এই বিচার মাথায় নিয়ে, জানি না আল্লাহ আপনাকে কয়দিন বাঁচাবে, বেঁচে নাও থাকতে পারে, জানি না। আমি গর্বিত হই যে যুবদলের কোনো প্রোগ্রাম থাকলে চেষ্টা করি আসার, সকল বাধা পেরিয়ে। কারণ এই যুবদলের কিন্তু আপনারা জানেন না, আপনারা তখন জন্ম নেন নাই। আমি জেলার সেক্রেটারি ছিলাম যুবদলের, ভোটে নির্বাচিত হয়েছিলাম এটা। তখন মিলন কাজী সাহেব এমপি ছিল, আজকে থেকে 40 বছর আগে হয়তো বা। এই জন্যই যুবদলের কোনো প্রোগ্রাম থাকলে আমি চেষ্টা করি আসার জন্য। আমার রাজনীতির অনেক প্রতিবন্ধকতা আছে, আমি ড্যাম কেয়ার, এই দল আমি সৃষ্টি করেছি, কবির কাজী সৃষ্টি করেছে, আমাদের উপরে এই দলে কেউ নাই এখন। তো আমরা আমাদের মতো করে করবো, কারো কাছে জবাব দিয়ে কোনো রাজনীতি করবো না, করবো না, করবো না। আমার বিবেক বলে, আমি সেইভাবে চলি। দলের সঙ্গে জীবনের রাজনীতি শুরু করেছিলাম, সেই রাজনীতি থেকে আজ অব্দি আছে, বিএনপির ওই জায়গায় আছে, থাকতে চাই যতদিন নিঃশ্বাস আছে দলের সাথে থাকতে চাই। আর ষড়যন্ত্র কিন্তু চলছে বাংলাদেশের বিরুদ্ধে, ভয়াবহ ষড়যন্ত্র চলছে, জানি না কি হবে, কিন্তু আমাদের সোচ্চার থাকতে হবে, বুকে রক্ত দিয়ে হলেও এই দেশকে আমাদের করেই রাখতে হবে, যেন অন্য কোনো শক্তি এখানে ভর না করতে পারে। প্রয়োজনে জীবন দেব, তারপরে কোনো।